খবরটি নিবেদনে কেয়ার কনসার্ন হসপিটাল। আপনার সুস্থতা কামনায় কেয়ার কনসার্ন হসপিটাল, শ্রীরামপুর, হুগলি।
अजी ऐसा मौका फिर क्या हम मिलेगा, हमारे जैसा दिल क्या हम मिलेगा। आओ तुमको दिखलाता हूँ पेरिस की एक रंगीन शाम, देखो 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 देखो, An evening in Paris, an evening in Paris। अजी ऐसा मौका फिर क्या हम मिलेगा, हमारे जैसा दिल क्या हम मिलेगा। आओ तुमको दिखलाता हूँ पेरिस की एक रंगीन शाम, देखो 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 देखो, an evening in Paris। देख
আজ একত্রিশে জুলাই, অর্থাৎ মোহাম্মদ রফির মৃত্যুবার্ষিকী। মোহাম্মদ রফি চলে গেছেন প্রায় চার দশক আগে, কিন্তু তার কিছু ভক্তদের জন্য আজও আপামর জনগণের কাছে মোহাম্মদ রফি থেকে গেছেন। তারই অন্ধভক্ত পরমেশ্বর টুডু কোনো পারিশ্রমিক ছাড়া রেল স্টেশন যত্রতত্র গান গেয়ে বেড়ান এবং সেই গানই সাধারণ মানুষের কাছে পৌঁছে দেন। সাধারণ মানুষ সেই গান শুনেই আনন্দ পান এবং মানুষের দাবি এই মানুষটার জন্যই হয়তো মোহাম্মদ রফি আজও সাধারণ মানুষের কাছে জীবিত রয়েছেন তার কণ্ঠের মাধ্যমে।
की शाम सोजा सापटा खबर की नाम, सोजा सापटा खबर की तरफ से सभी श्रोताओं को प्यार मोहब्बत सलाम।
পরমেশ্বর, তবে তার ঈশ্বর পুরাণে নয়, জগতেই জন্ম নিয়েছিলেন। বুধবার সেই ঈশ্বরের পঁয়তাল্লিশতম প্রয়াণ দিবসে দিনভর অভিনব পন্থায় শ্রদ্ধা জানালেন ধনেখালির পরমেশ্বর টুডু।
এই মোহাম্মদ সাহেব, মোহাম্মদ রফি সাহেবকে আমি যতদিন বেঁচে থাকবো আমি ওনার গান গেয়ে যাব, এটুকু আমি ওনার কাছে প্রার্থনা করছি। আজকে মোহাম্মদ রফি সাহেবের মৃত্যুদিন, তার আত্মার শান্তির জন্য আমি কিছু গান করছি এই শ্রীরামপুরে প্ল্যাটফর্মের উপরে এবং আমি গেয়ে যাব। সারাদিন পরিকল্পনা এই যে আমি মোহাম্মদ রফি সাহেবকে স্মরণ করে আমি এইভাবেই গান গেয়ে যাব, সারাদিনটা এইভাবে আমি বিভিন্ন প্রান্তে গান গেয়ে এবং শুনিয়ে যাব সমস্ত মানুষদের।
আচ্ছা,
না না না, পাখিটার বুকে যেন তীর মেরো না, ওকে গাইতে দাও, ওর কণ্ঠ থেকে গান কেড়ো না, না না না, পাখিটার বুকে যেন তীর মেরো না, ওকে গাইতে দাও। আনে সে উসকে আয়ে বাহার, জানে সে উসকে जाए बहार, बड़ी मस्तानी है, मेरी महबूबा मेरी जिंदगानी है मेरी महबूबा।
ধনেখালি থানার ভান্ডারহাটির বাসিন্দা পরমেশ্বর ছোটবেলা থেকে ভারতীয় কণ্ঠের জাদুকর মোহাম্মদ রফির ভক্ত। পরনে শার্ট প্যান্ট, তার উপর বাদামি কালারের ব্লেজার আর কণ্ঠে ওস্তাদ রফি সাহেবের গান।
হ্যাঁ, ওনাকে আমার ছোটবেলা থেকেই আমি মোহাম্মদ রফির অন্ধ ভক্ত। এবং আমার কাকা ছিল, উনিও আমাকে প্রেরণা যোগাতো খুবই, এবং ওনার মুখেও মোহাম্মদ রফি সাহেবের গান শুনতাম। এক কলি করে দু কলি করে গান শুনে শুনে আজ আমি এইভাবে মানুষদের শুনিয়ে যাচ্ছি এখনো পর্যন্ত। মোহাম্মদ রফি সাহেবের সঙ্গে আমার সামনাসামনি কোনোদিনই দেখা হয়নি, সেরকম আমার সৌভাগ্য হয়নি। কিন্তু ওনার গল্প আমাকে অনেক শ্রীরামপুরের কিছু আঙ্কেল আমাকে বলে, ওনারা দেখেছেন ওনার ফাংশন, আমাকে ওনার গল্প বলেন যে এত ভালো মানুষ মোহাম্মদ রফি সাহেব, এত সরলতা, এরকম মানুষ দেখা যায় না। जटी अमला पगला दीवाना हो रब्बा, इतनी सी बात न जाना के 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 ओ मनो प्यार करते हैं, सड उठे ओ मरते हैं, के ओ मनो प्यार करते हैं, सड उठे ओ मरते हैं। मैं जटी अमला पगला दीवाना हो रब्बा, इतनी सी बात न जाना के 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 ओ मनो प्यार करते हैं, सड उठे ओ मरते हैं। के
নাম তার পরমেশ্বর টুডু হলেও ট্রেনের নিত্যযাত্রীরা তাকে রফি সাহেব বলেই ডাকে, কারণ শীত গ্রীষ্ম বর্ষা সারা বছরই তার কণ্ঠে থাকে রফি সাহেবের গান। শুধু ভক্ত বললে ভুল হবে, বলা ভালো অন্ধ ভক্ত। রীতিমতো প্রতিদিন রফির প্রতিকৃতিতে মালা পরিয়ে ধূপ ধুনো দেন। ভারতীয় সঙ্গীত সম্রাট রফিকেই তিনি নিজের ঈশ্বর মানেন। বুধবার সেই ঈশ্বরকে প্রয়াণ দিবসে শ্রীরামপুরের অলি গলি সহ প্ল্যাটফর্ম ছাড়াও ট্রেনে চেপে গানের মাধ্যমে শ্রদ্ধাঞ্জলি জানালেন। কখনো কায় কই মুঝে জঙ্গলি কা হে, কখনো কেয়া হুয়া তেরা ওয়াদা, আবার কখনো বা মাতৃভাষায় তোমার নীল দোপাটি গো।
कोई मुझे जंगली कहे, कहने तुझे कहता रहे, हम प्यार के तूफानों में गिरे हैं, हम क्या करें। चाहे कोई मुझे जंगली कहे, कहने तुझे कहता रहे, हम प्यार के तूफानों में गिरे हैं, हम क्या करें। चाहे कोई मुझे जंगली कहे। याहू क्या हुआ तेरा वादा वो कसम वो इरादा याद है मुझको, तूने कहा था तुमसे नहीं रूठेंगे कभी। दिल की तरह से हाथ मिले हैं, कैसे भला छूटेंगे कभी। तेरी बाहों में बीते हर शाम, बेवफाएं भी क्या याद नहीं क्या हुआ तेरा वादा। খোপাটিতে লাল দোপাটি দেখতে ভালোবাসি, তোমার নীল দোপাটি চোখ সে দোপাটি হাসি। আর খোপাটিতে লাল দোপাটি দেখতে ভালোবাসি, তোমার নীল দোপাটি চোখ। দেখে তোমার হাওয়ায় ওড়া চুল, মেঘ করেছে ভেবে করি অনেক সময় ভুল। তোমার রূপের বিবাবরি হায় গো কি বা করি, না ডাকলে কি করে আর তোমার কাছে আসি। হায় তোমার নীল দোপাটি চোখ সে দোপাটি হাসি, আর খোপাটিতে লাল দোপাটি দেখতে ভালোবাসি, তোমার নীল দোপাটি চোখ।
ঈশ্বরকণ্ঠী পরমেশ্বরের কণ্ঠে এদিন শোনা যায় ভারতীয় সিনেমার স্বর্ণযুগের নানান গান। যদিও তিনি গানের জন্য কারোর কাছে একটি পয়সাও নেন না, কারণ গান তার পেশা নয়, নেশা। আর তা শুধুই মোহাম্মদ রফির গেয়ে যাওয়া অবিস্মরণীয় সমস্ত গান।
लिखे जो खत तुझे वो तेरी याद में हजारों रंग के नजारे बन गए। लिखे जो खत तुझे वो तेरी याद में हजारों रंग के नजारे बन गए। सवेरा जब हुआ तो फूल बन गए, जो रात आई तो सितारे बन गए। लिखे जो खत तुझे कोई नगमा कहीं गो जाए, कहा दिल में ये तू आई, कहीं चटकी कली कोई मैं ये समझा तो शर्माई। कोई खुशबू कहीं बिखरी लगाए जुल्फ लहराई। लिखे जो खत तुझे वो तेरी याद में हजारों रंग के नजारे बन गए।
পরমেশ্বরের গান এদিন অনেকেই অবাক হয়ে শুনতে থাকেন। অনেকে নিজেদের পছন্দ সেই গান শোনানোর আবদার জানান। সকলের আবদার মেটানোর চেষ্টাও করেন পরমেশ্বর।
গত চল্লিশ বছর ধরে দেখছি, মানে আমি দেখিনি, সবাই দেখেছে, এবার বাবারাও দেখেছে, আমরাও দেখছি, আমিও মোটামুটি গোটা পঁচিশ বছর ধরে দেখছি, ছোট থেকেই দেখছি। প্লাস এদের ওদের যেখানে দেখছি মোটামুটি দেখা যায় এনাকে বিনা পারিশ্রমিক ইনি গান গান, ট্রেনে হোক, বাসে হোক, সাইকেল নিয়ে হোক, যেখানে খুশি। ইনি অনলি শুধুমাত্র মোহাম্মদ রফির কণ্ঠে এই গান গান, খুবই ভালো, অতুলনীয় এনার গলা, গলা শুনলে হয়তো আপনারা জানবেন। তো আহ, খুবই ভালো। একটা রিকোয়েস্ট রইলো সরকারের কাছে, সেটা হচ্ছে যদি কোনো রকম কোনো এর জন্য কোনো রকম যদি আহ, ব্যবস্থা কিছু করা যায়, বা এত যে সঙ্গীত জগতের প্ল্যাটফর্ম আছে, যদি কোনো রকম কিছু ব্যবস্থা করা যায় খুবই ভালো, আগামী জন্মের প্রজন্মের জন্য খুবই ভালো।
শুধুই বুধবার প্রয়াণ দিবসে নয়, বছরভর রফিকে নানানভাবে স্মরণ করতে পারাই পরমেশ্বরের পরম পাওনা।
जिंदगी तो बेवफा है, एक दिन ठुकराएगी, मौत महबूबा है अपने साथ लेकर जाएगी, मर के जीने की अदा जो दुनिया को सिखलाएगा।
এভাবেই কিন্তু আজকের মোহাম্মদ রফির প্রয়াণ দিবসে বিভিন্ন গান চলবে, তার সঙ্গে চলবে মোহাম্মদ টুডুর গলায় মোহাম্মদ রফির গান, এবং সেই গানই ভক্তদের মাঝে তুলে ধরছেন তিনি বিনা পারিশ্রমিকে।
तीर मेरो ना।
এবং তার পরবর্তীতে একটা সরকারের কাছে আর্জি থাকছে যাতে কোনো রকম পরবর্তীতে সুযোগ সুবিধা মেলে। হুগলি শ্রীরামপুর থেকে প্রীতম সাধুকা, খবর সোজাসাপটা।
হাইটেক এনক্লেভ, ঠিকানা একশো উনআশি S N government colony, Bagpara, Rishra, Hooghly. এখানে থাকছে free parking, swimming pool, children park, play ground, free wifi, চব্বিশ ঘন্টা সিকিউরিটি, ফায়ার কানেকশন। বুকিং চলিতেছে, সত্বর যোগাযোগ।
একই ছাদের নিচে স্বল্প ব্যয়ে সমস্ত রকম চিকিৎসার সুযোগ পেতে রিষড়া মাতৃসদন। স্বনামধন্য চিকিৎসকের তত্ত্বাবধানে চব্বিশ ঘন্টায় অন্তর্বিভাগ ও বহির্বিভাগে চিকিৎসার সুবিধা। স্বল্প ব্যয়ে X ray, ultrasonography, E C G, echo, অপারেশনের সুযোগ সহ আইসিইউ ইত্যাদি সুবিধা। আপনাদের সেবায় মাতৃসদন।
চিকিৎসা পরিষেবায় এক বিশ্বস্ত প্রতিষ্ঠান স্পর্শ। চাঁপদানি পৌরসভার উদ্যোগে বিশিষ্ট সুচিকিৎসক দ্বারা পৌরসভার সন্নিকটে স্পর্শ দিচ্ছে আইসিইউ এর পরিষেবা। আধুনিক মেশিনের সাহায্যে অত্যন্ত কম খরচে আপনি যে কোনো চিকিৎসার পরিষেবা পাবেন এই হাসপাতালে। আছে মেডিসিন, ওটি। স্পর্শ শুধুমাত্র লোক দেখানো নয়, কাজেও অত্যন্ত সুপরিচিত নাম স্পর্শ। এই হাসপাতাল আপনার বা আপনাদের জন্য তৈরি করেছে চাঁপদানি পৌরসভা।